তো একটা লোক বলছে যে মৌলানা সাহেব, ওয়াকাব সম্পত্তি আবার কি হয়েছে? তাহলে আপনি জানেননি যে কেড়ে নিয়েছে, আমাদের সই করে নিয়েছে সব, তো ওটা কে নিয়েছে তা বলছে, এটাও জানে না। এ না জানা মানুষ অনেক রয়েছে। মিটিংয়ে ডাকলে অনেকে যেতে চাইছে না। এলাকায় সম্মেলন হলে বাপজি, মিটিং হলে ডাকলে আমরা যাব, বলুন ইনশাআল্লাহ। আমি প্রতিটা বাপজি ভাইকে বলবো, বাপ, ওয়াকাব সম্পত্তি প্রায় মানুষই জানেন, যারা এখানে অনেক মানুষ বুঝেন না। আমি 2 মিনিটের মধ্যে বলছি, দেখেন হাতে রুমাল নিয়েছে, এটা রুমাল। এই রুমালের ওপরে যদি বাপজি এইভাবে আপনার মোবাইলটা রাখে, আচ্ছা বলেন, রুমালের ওপরে তো মোবাইল, এখন আমি যদি এই রুমালটাকে এইভাবে এদিক থেকে টানি, যে কোনো দিক থেকে রুমালটা যদি টানা যায়, এই মোবাইল থাকবে আমার হাতে না পড়ে যাবে? কথা বলে, পড়ে যাবে। তো বাপজি, এই যে এই রুমালটা হচ্ছে বাপজি আমাদের এই জমি, মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, 4000 একর জমি, 1 একর হয় বাপজি 3 বিঘা, সব খবরে দিচ্ছে। এত সম্পত্তি বাপজি আমাদের মুসলিমদের। তাহলে এই জমি, এটা হচ্ছে বাপজি ওয়াকাফ জমি। ওপরে যে মোবাইল, এটা হচ্ছে মসজিদ, মাদ্রাসা, কবর। হয়তো বাপজি যদি বলে যে আমাদের জমি আমাদেরকে দিয়ে দাও, মসজিদ মাদ্রাসা হুড়মুড় করে পড়ে যাবে। মোবাইল যেমন পড়ে যাবে, ওটাও পড়ে যাবে। অনেক জায়গায় বাপজি তারা আনন্দ করছে, কোটি কোটি টাকার সম্পদ সরকারের কাছে চলে গেল। আজকে খাস করে বাপজি দোয়া হবে জালসার শেষে। সভাপতি সাহেব রয়েছে, জানি না আপনার আমার কার দোয়া আল্লাহ কবুল করে নেবে। দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই যে মিছিল, এগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়ে এই ওয়াকাব সম্পত্তি যেন আবার মুসলিমরা ফিরে পায়, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই যাই হোক, আমি আর অন্যদিকে কথা বলবো না। আমি আপনাদের সামনে বাপজি আজকে কোরআনুল কারিম থেকে সূরাতুন নামাল 19 পারা থেকে আমি একটা এত টুকরা তেলাওয়াত করেছি, আর আরেক জায়গা থেকে বাপজি পড়েছি ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
যেহেতু গভীর রাত্রিবেলায় আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সকল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা, নবী রসুল সাহাবাদের কথাও যত বড়ই বাপজি বাড়ি শুনি না কেন, মহাব্বত যদি থাকে দিলে, ভক্তি থাকলে বাপজি ভালো লাগবে। আর মহাব্বত যদি না থাকে বাপজি, তাহলে আল্লাহ রসুলের কথা শুনতে ভালো লাগবে না। আমরা জানি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দুনিয়াতে এক নয় দুই নয় 1,24,000 নবী রসুল। এটা মিশকাত শরীফের হাদিসে এসেছে। আরো কেতাবে বাপজি পাওয়া যায় মতান্তরে 2,24,000 নবী রসুল। এই এতগুলো নবী রসুলের মধ্যে থেকে গোটা কোরআন শরীফে বাপজি মাত্র 25টা নবী রসুলের নাম আছে। বলুন আলহামদুলিল্লাহ, মাত্র 25টি। এই 25টা নবী রসুলের মধ্যে থেকে আমরা বেশ মোটামুটি নবী রসুলের নামগুলো বারবার শোনাই জন্য আমরা অনেকের মনে থাকে। হযরতে দাউদ নবী আলাইহিস সালাম, শুনি নাই? বিখ্যাত নবী, উনি নবী প্লাস রসুল। পৃথিবীতে বহু নবী আছে তারা রসুল হয় নাই, শুধু নবী হয়। আবার বেশ কিছু নবী আছে তারা নবী, তার সাথে হাতে তারা রসুল। আদম আলাইহিস সালাম তিনি নবী প্লাস রসুল ছিলেন। হযরতে দাউদ নবী আলাইহিস সালাম নবী প্লাস রসুল। ওনার একটা ছেলের নাম হযরতে সুলাইমান আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। এই সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে জীবনীতে পাওয়া যায়, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটা বাপজি তফসির পড়ে দেখেছি, আমাদের হুজুরদেরকে জিজ্ঞাসা করেছি, পৃথিবীতে সব নবী আঘাত পেয়েছে, তাদের কষ্ট হয়েছে খাবারে। একটাই নবী তার ছোট থেকে বাপজি তার মৃত্যু পর্যন্ত খাবারের কষ্ট হয় নাই, তিনি অভাব কি জিনিস বুঝতে পারেনি। তিনি হচ্ছেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। আমরা আরো দেখেছি গোটা পৃথিবীর মধ্যে আপনার বলা হয়েছে চারজন বাপজি বাদশা ছিলেন, গোটা পৃথিবীর বাদশা। আমাদের নরেন্দ্র মোদী তো শুধু ওই ভারতবর্ষে, আর এই চারজনের কথা বলছে গোটা পৃথিবীর তারা বাদশা ছিল, যখন ওই বাদশা একা ছিল। এই চারজন বাদশার মধ্যে বাপজি তফসিরে পাওয়া যায়, ইসলামের ইতিহাসে পাওয়া যায়, দুটো বাদশা ছিল বেঈমান। তারা গোটা পৃথিবীকে বাপজি তারা শাসন করে নাই, শোষণ করেছিল। এখন যে বর্তমান কিছু বাদশাহ রাজা তারা শোষণ করছে।
এরা গোটা পৃথিবীর বাপজি তারা দাদাগিরি চালিয়েছিল। এ দুটো যে বেঈমান বাদশাহ, তাদের মধ্যে থেকে একটা বেঈমান বাদশার নাম ছিল বখতে নাসার। এ বেঈমান, এ গোটা পৃথিবী তার সেই সময় সে একাই শোষণ করেছিল। 2 নাম্বার আর একটা বেঈমান বাদশাহ, কোরআন শরীফে তার নাম পাওয়া যায়, নমরুদ বলে নাম। এরও নাম আমরা অনেকেই জানি। এ লোকটা ভালো ছিল না খারাপ ছিল, কথা বলে? সে জানোয়ার, জাহান্নামী। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের জামানায় বিরোধিতা করেছিল নমরুদ বেঈমান। ইও গোটা পৃথিবীতে বাপজি সে দাদাগিরি দেখেছিল। এ দুটো ছিল বেঈমান বাদশাহ, তারা গোটা পৃথিবীর দাদা। দুটো যে বাপজি ইমানদার বাদশাহ ছিল, তারা গোটা পৃথিবীকে বাপজি তারা শোষণ করা নাই, শাসন করেছিল ইনসাফের সহিত। সেই দুজন ইমানদার বাদশাহ, তার নাম কোরআন শরীফে এসেছে। একজন ইমানদার বাদশাহ, তার নাম ছিল জুলকারনাইন। কোরআন শরীফে তার নাম, যারা কোরআন পড়া জানেন তারা দেখবেন ইয়া জুলকারনাইন শব্দ এসেছে। অনেক উলামারা লিখেছেন বাদশাহ সেকেন্দারকে বলা হয়। ওই যে কারি সাহেব, যাকে আমরা রিয়াজতুল্লাহ সাহেব বক্তাকে কারি সাহেব বলেছিলেন, উনি প্রায় যার সাথে দেখেন আদায় করতে উঠলি বলে সাত মুলুকের বাদশাহ ছিল বাদশাহ সেকেন্দার। কিছু কিছু উলামা লিখেছেন এই জুলকারনাইনকে বাদশাহ সেকেন্দার বলা হয়, আর কিছু উলামা বলেছেন না, বাদশাহ সেকেন্দার আলাদা, জুলকারনাইন উনিও আর একজন আলাদা। এতে ইখতিলাফ দ্বিমত রয়েছে। এই জুলকারনাইন, ওনাকে জুলকারনাইন এই কারণে বলা হতো, এই জুলকারনাইন এর আভিধানিক অর্থ হচ্ছে বাবজি দুই শিংওয়ালা। ওনার মাথাতে এই দুই দিকে, আমরা অনেকে আপ উঠেছে তাই বলি, টিউমার একটু মোটা হয়ে গেলে আপ বলি। মা বোনেরা চুলের ঝুঁটি যেমন বাবজি মাথায় দিলে খোপাটা একটু মোটা লাগে, তো এই জুলকারনাইনের মাথার দুই দিকে একটু উঁচে ছিল, মাথার সাইজ ভালো ছিল না, তাই উনাকে জুলকারনাইন বলা হতো। উনি গোটা পৃথিবী ভ্রমণ করেছিলেন, তুলু শামস আর গুরুবু শামস। সূর্য যেখান থেকে উদিত হয়, সূর্য যেখানে গিয়ে অস্তমিত হয়ে যায়, ডুবে যায়, সেই জায়গার কাছাকাছি পর্যন্ত চলে গিয়েছিল। শুধু তাই নয়, ইয়াজুজ মাজুজ বলে এক শ্রেণীর বেঈমান, তারা কিয়ামতের আগে বেরিয়ে আসবে। ওদের গুহার রাস্তাটা বাপজি এই জুলকারনাইন সীসা গলে আটকে দিয়েছে। আল্লাহর কুদরাতে কিয়ামতের আগে তারা বেরিয়ে আসবে। কিন্তু ওদের ভিতরে যন্ত্র রয়েছে ওই সীসা কাটার, কিন্তু বাবারা কেটে বেরিয়ে আসতে পারবে না। এটা নবী বলেছে। এ জুলকারনাইন 2 নাম্বার ইমানদার বাদশাহ, গোটা পৃথিবী শাসন করেছিলেন। তিনি ছিলেন এই দাউদ নবী আলাইহিস সালামের ছেলে সুলাইমান আলাইহিস সালাম। ইনার অনেক ঘটনা এসেছে, ওলামার এখানে অনেক আছে। আমার কথাগুলো বাপজি সব রেকর্ডিং হচ্ছে। এখনই হয়তো বাপজি এই লাইভে প্রায় না হলে হাজার হাজার মানুষ বাপজি দেখতে শুরু করে, ওরাই বলে যারা রেকর্ডিং করে। কথাগুলো বাপজি রেকর্ডিং হয়, এক একটা কথা যদি বাপজি তাদের নজরে পড়ে না, শুনিনি হয়তো সেটা সকালবেলায় হোক, 2-4 দিন পর হোক, ফোন করে আমাকে, বলে হুজুর কিছু মনে করবেন না, আপনি যে কথাটা বলেছেন কোন কেতাবে আছে? এখন নেটের যুগ তো, জিজ্ঞাসা করে। হায়াতুল হাইওয়ান বলে একটি কেতাব, আল্লামা কামাল উদ্দিন দামিরি রহমাতুল্লাহ আলাইহি, বিখ্যাত আল্লাহর ওলি, ওলামে দেওবন্দের একজন বিখ্যাত আল্লাহর ওলি। আমরা দেওবন্দি ওলামারা আমরাও পীর মানি, আমরা আল্লাহওয়ালাকে শ্রদ্ধা করি। অনেক বাপজি বেরিলিরা, অনেক বেদাতি লোকেরা তারা বলে যে আমরা নাকি পীর মানি না। আমরা মানি বাপ, কোরআন এবং সুন্নাত যার ভিতরে বাপজি জিন্দা দেখতে পাবো, আমল দেখতে পাবো, তাকে আমরা মানি। আর ওর ভিতরে যদি কোরআন সুন্নাত যদি বাপজি আমল না থাকে, সে যত বড়ই কেরামতি দেখায় আমরা তাকে মানি না। আল্লামা কামালউদ্দিন দাবির রহমাতুল্লাহ তিনি এত বড় আল্লাহওয়ালা, দেওবন্দির বিখ্যাত আলেম, উনি কেতাবে ঘটনা তুলে ধরেছে। সুলাইমান আলাইহিস সালাম তিনি এত বড় বিশাল বাদশাহ, কেতাবে লিখেছে উনি যে সিংহাসনে বসতে, ওই সিংহাসনের ওপরে 6 লক্ষ চেয়ার আর তো বলুন আলহামদুলিল্লাহ, 6 লক্ষ চেয়ার। ওই চেয়ারের সিংহাসনের মাঝখানে বসে থাকতেন, যেমন আমাদের সভাপতি সাহেব বসে আছে, আমি এখানে বসে আছি। সুলাইমান আলাইহিস সালাম তিনি মাঝখানে বসে থাকতেন সিংহাসনে। মানুষদের মধ্যে থেকে 3 লাখ ইমানদার মানুষ সুলাইমানের ডান দিকে আর 3 লাখ চেয়ারে বসে থাকতো।
সুলাইমান আলাইহিস সালামের বাম সাইডে বাপজি সিংহাসনে 3 লাখ চেয়ার থাকতো, তাতে বসে থাকতো। জিন বলে একটা জাতি আছে, ইমানদার জিন 3 লাখ। তাহলে টোটাল কত হলো? 6 লক্ষ। এ সুলাইমান আলাইহিস সালাম উনি রাজ দরবারে তিনি বসে আছে। হঠাৎ করে উনি জিনেদেরকে ডাক দিয়ে বললেন, আল্লাহ বলছেন আমি জিনকে সুলাইমানের তাবে করে দিয়েছিলাম। সুলাইমান জিনকে ডাক দিয়ে বলেছিলেন, এ জিন, তুমি আমার এরিয়াতে, আমার দেশে যত মাখলুকাত রয়েছে, জিন, মানুষ, পাখি, বাঘ, ভালুক, সিংহ যা আছে সবাইকে তুমি ডাক দিয়ে দাও, আগামীকাল সকাল 9টার আগে যেন আমার সিংহাসনে আমার সামনে এসে যেন বসে যায়। জিনেরা কয়েকজন ডাক দিয়ে বলেছিল, গো নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি কেন সবাইকে ডাক দিতে বললেন বলেন? আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, ওগো আমার জিন শুনে নাও, তুমি গিয়ে সবাইকে প্রচার করে দাও, আওয়াজ করে দাও, সকালবেলায় 9টার আগে যেন চলে আসে। বলবা নবী সুলাইমান সবাইকে সামনে রেখে তিনি তেনার নবুয়ত সম্পর্কে আলোচনা করবেন, বলুন সুবহানাল্লাহ, এবং তকদির সম্পর্কে আলোচনা করবেন। জিনেরাও কয়েকজন জিন বাপজি গোটা এরিয়ায় তারা প্রচার শুরু করে দিল। কেতাবে পাওয়া যায়, ওই হায়াতুল হাইওয়ান বলে বাপজি কেতাবটা এসেছে এই ঘটনাটাও। সুলাইমান আলাইহিস সালামের জিন বাবা জঙ্গলের দিকে পাখিদের কাছে বাপজি বলতে শুরু করল। জিনের কথা পাখিরা বাপজি সবাই শুনতে পাচ্ছিল। হযরত সুলাইমানের জিন বলে, আমি দেখলাম ওই জঙ্গল থেকে একটু সাইডে গিয়ে দেখলাম একটা নদীর কিনারাও, ওই সমুদ্রের কিনারা গিয়ে দেখলাম একটা বাবা বিরাট পাখি বাপজি আপনার দাঁড়িয়ে আছে। ওই তফসিরে মারিফুল কোরআনে বাপ ওই পাখিটার নাম পাওয়া যায়, হায়াতুল হাইওয়ান কেতাবটিতে পাওয়া যায় রে বাবা। ওই পাখিটার নাম ছিল অনুকা। কি নাম বললাম পাখিটা? অনুকা পাখি। প্রায় বিঘাখানিক ওপরে বাপজি তার জায়গা লাগতো বসতে, এত বড় পাখি। আপনারা ভাববেন যে মনে হয় এগুলো সব বানাওয়াটি কথা বলছে, না, আল্লাহর পৃথিবীতে বহু কিছু মাখলুকাত এমনও রয়েছে যা পৃথিবীর কোনো মানুষ এখনো বাপজি দেখতে পায়নি, তাদের নজরের বাইরে আছে।
এই পাখিটার ব্যাপারে আল্লাহ রসুল বলেছে, এই পাখিটা কোনো এক নবী বদদোয়ায় হোক, পাখিটা বাপজি ধ্বংস হয়ে গিয়েছিল। এই অনুকা পাখি সে এক সমুদ্রের ওই পাশে বাপজি এক পাহাড়ি এলাকায় থাকতো। সে শিকারি করতে করতে, চড়াই করতে করতে সুলাইমান আলাইহিস সালামের এরিয়ায় এসে হাজির। পাখিটা দেখলে তো নতুন আওয়াজ দেয় নবী সুলাইমান বলে। অনুকা পাখিটা ডাক দিয়ে বললে, এই, এ নবী সুলাইমান আবার কে? ও জানে না। ডাক দিয়ে বলল, তুমি জানো না, চিনো না? বলে না। বলে, বিরাট বড় বাদশাহ নবী সুলাইমান। মানে উনি কেন জমা হতে বলেছে? বলে, আগামীকাল সকাল 9টার পরে উনি তকদির নবুয়ত সম্পর্কে আলোচনা করবে। পাখিটা বলল, নবী কাকে বলে আমি তো জানি না, আর তকদির আবার কাকে বলে? জিন বলল, নবী সুলাইমানের কাছে।